এটা পুরো কাদা, এইখানে নৌকো আমাদের দাঁড়িয়ে আছে, এই যে নৌকো। আর এই জায়গাটায় এই হচ্ছে আক্তার। মোটামুটি পায়ের অবস্থা খুব খারাপ। হ্যাঁ চল, আমারও পায়ের অবস্থা খুব খারাপ। এই যে দেখো, ঠিক আছে অবস্থা, হচ্ছে কাদা। এটা পার্কিং এর জায়গা, ছোট্ট একটা জঙ্গলের একটা জায়গা আছে। তো আমি রীতিমতো হেঁটে যাচ্ছি, তোমরা দেখলে বুঝতে পারবে এখানে নিয়ম কি অ্যাকচুয়ালি। ওখানটা একটু নরম কাদা ছিল এখানে, এটা এঁটেল মাটি অ্যাকচুয়ালি। আর এখানে ম্যানগ্রোভ ফরেস্ট, যেটা তোমাদের আগেই বলেছি। মোটামুটি পৌঁছে গেছি। আর এখানে ছোট্ট ছোট্ট ফরেস্ট, এখানে ছোট্ট ছোট্ট ফরেস্ট আছে, ছোট ছোট ফরেস্ট আছে। এই হচ্ছে আক্তার। জায়গাটা দেখো খুব সুন্দর, ছোট্ট একটা ফরেস্ট। সঙ্গে থাকো। দেখতে পাচ্ছি নৌকো পার করা আছে। হ্যাঁ, এবার যাবো এই জঙ্গল সাইডে ছোটোখাটো জায়গা আছে, এখান দিয়ে আমি যাবো। এদিকে ম্যানগ্রোভ ফরেস্টও আছে, ঠিক আছে। তো মোটামুটি পৌঁছে গেছি। এটা বর্ডার আছে মাতলা নদীর, এটা হচ্ছে বর্ডারের জায়গা। এই জায়গাটা দেখে নাও, বর্ডার আছে। দুপুর হয়ে এসছে, আজকে মেঘলা ওয়েদার। জঙ্গল থেকে অনেকটা উপরে চলে এসেছি। পাশটা পুরো গ্রাম আছে, পুরোটাই গ্রাম। তোমাদেরকে একটুখানি এক্সপ্লোর করি, করে দেখো এটা পুরোটা গ্রাম আছে, খুব সুন্দর। আমার পায়ের অবস্থা খুবই খারাপ, যেটা তোমরা দেখলে অবশ্য বুঝতে পারবে। নতুন কিছু কিছু বলার নেই। এখানে একটা ইয়ে করার জায়গা আছে, পা ধোয়ার জায়গা আছে, বলেছিলে তো সেই জায়গাটা আমি দেখছি, যাই যদি যেতে পারি। এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে সবাই চলে যাচ্ছে। আমি একটু পরে যাবো মাটা দিয়ে। এখন সব জিনিসপত্র কিছু নিয়েছে মাঝখানের পথে, জিনিসপত্র নেওয়ার কাজ চলছে। সুন্দরবনের কথা বলতে গেলে অনেক কিছু বলা যায়, কিছু পড়ায় না। হ্যাঁ, আমি যতটুকু পারি তোমাকে দেখানোর চেষ্টা করি। এই সুন্দর গ্রাম, এই নৌকো, নদী, এই হচ্ছে মাতলা নদী, আমার প্রিয় মাতলা নদী।
এখানে হাঁস আছে, আমি চেষ্টা করছি যদি এখানে নেড়ে জায়গাটা পাটা একটু ধোয়া যায়, কারণ পা না ধুলে কাদাগুলো লেগে একদম একার হয়ে রয়েছে। এই ঘাট আছে, আমি ঘাট পেয়ে গেছি, খুব সুন্দর এই ঘাটটা। তো সঙ্গে থেকো। জায়গা ডাক্তার বলছে দাদা আপনার পা ধুয়ে নিতে, পায়ের অবস্থা খুব খারাপ, কারণ শুয়েছিলাম তো এতক্ষণ। এখান থেকে নামছি, নেমে পাটা একটু ধুয়ে নেবো, ব্যাস that's all. দেখো জায়গাটা খুব সুন্দর জায়গা, ফাটাফাটি জায়গা, কোনো কথা হবে না। এটা একটা ছোট গ্রাম আছে, সঙ্গে থেকো।
ওই তুমি দেওয়ার জন্য করছো তো খালি।
এটা কার ঘর? এটা কার?
হচ্ছে বসো, বন্ধু হয় তো।
চলো।
আমরা মোটামুটি পৌঁছে গেছি। এই হচ্ছে আক্তারের বাড়ি, নিচে একটা জঙ্গল,
এই আগে বাড়ি যাবি তোর বাবুজি যেতে বলো। এ সালমা যাবি আগে বাড়ি।
এখানটা রাস্তা, মাটির রাস্তা, খুবই ভালো। এটা এখানে অনেক মাছ ছিল, এখন মাছ কম আছে। ঠিক আছে, কেমন লাগছে জায়গাটা জানিও। তো মোটামুটি এই আলায় পৌঁছে গেছি। অ্যাকচুয়ালি এখানে বাসিন্দারা আলায় আলা বলে, ঠিক আছে। আর সকালে অনেক সকালে উঠেছি।
এখানটা অন্ধকারে, মানে অন্ধকার থাকে রাত্রির, এখানে আলো সেরকম নেই, একটা আলো নেই এই জায়গাটায়, রাত্রিটা পুরো অন্ধকার থাকে। এদিকটাও তোমরা দেখতে পারো, এটা পুরো জঙ্গল এরিয়া আছে। এখানে কাঁকড়া থেকে শুরু করে কুমিরও থাকে অনেক সময়, কিন্তু কুমিরটা খুব কম আসে, বলেছে কুমির নাকি চলে আসে অনেক সময়, তো জানি না, আসতেও পারে, কারণ পুরোটাই কানেক্টেড তো। সঙ্গে থেকো। অনেকটা বেলা হয়ে গেছে, একটু বসবো। এখানে আমাদের একজন দাদা আছে, দাদা বললো দাদা তুমি এসছো আজকে একদিনের জন্যে, দুদিন থাকলে ভালো হতো। আমি বললাম, না দুদিন থাকা যাবে না, কারণ অনেক কাজ থাকে, একদিনই যথেষ্ট, সেজন্যই চলে আসি মন চায়। আবার এখন একটু দাদার একটা আলা বলে, একটা আলা বলতে এই যে জায়গাটা আছে, এই যে ছোটো ছোটো যে ঘরগুলো পিছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে, এগুলো হচ্ছে আলা। দাদার একটা আলাতে যাচ্ছি, ওখানে বসে খাওয়া করে তারপরে স্নান করবো। তারপরে স্নান করেছে কিনা জানি না করেছে, সঙ্গে থেকো। খুব সুন্দর আবহাওয়া, বৃষ্টি এসে গেছে,
হ্যাঁ, সেই 1200 কি বলছি? ওই হ্যাঁ, আমাদের কি বড় অভাব হয়ে গেছে নাকি?
তোমরা দেখতে পারো
তোমার মোটে বলবি তো। হ্যাঁ,
খুব সুন্দর আবহাওয়া, বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা আটকে পড়েছি অলরেডি, এই ছাউনিতে রয়েছি, ছোট্ট ছাউনি। এখানে মাছ ধরার সব যন্ত্রপাতি রয়েছে, তোমরা দেখে নিতে পারো। জানি না বৃষ্টি কখন কমবে কখন বাড়বে, কিন্তু সত্যি খুব ভালো লাগছে।
মিষ্টি এক নিন দাদা।
আক্তার খাচ্ছে খিদে পেয়েছে। তোমরা খুব ভালোভাবে এটাকে এনজয় করো।
নিয়ে খাবি নাকি? ভাই সেটা মন্দ না, ভাইয়া খেয়ে পেট ভর্তি হয়ে রয়েছে, এর সঙ্গে বাংলা খাওয়া জিনিস মারামারি আরো যা কিনতে পায়। হ্যাঁ, এই জিনিস শেষ হয়ে যাবে মদ এই জায়গা শেষ
একটু আগে খুব বৃষ্টি পড়েছে, আমরা খেতে যাব, দুপুর হয়ে গেছে। তোমরা দেখতে পারো এখানে বৃষ্টি পড়ার পর কি অবস্থা হয়। এই হচ্ছে দেখো আমরা কীভাবে এসেছি দেখো, ওইখান থেকে আমরা ছিলাম অ্যাকচুয়ালি ওইখানটায়, ওখান থেকে এসেছি। হাত পাতে কি অবস্থা দেখো, মানে খুব বিধিবিচ্ছিরি অবস্থা, মানে এত পিছল, হাত দিয়ে ধরে বাঘের মতো উঠতে হয়েছে, নিচ থেকে উঠতে হয়েছে, নিচটা খুবই পিছল। আমরা এখন মোটামুটি যাচ্ছি, তো সঙ্গে থাকো, চলো। শীতকালের পর বৃষ্টি অলরেডি খবরে বলে দিয়েছিল। আমাদের পায়ের অবস্থা তুমি দেখতে পারো, আমার পায়ের অবস্থা, আমার পা মোটামুটি একটা বুট তৈরি হয়ে গেছে, কিছু করার নেই। আক্তারের পায়ের অবস্থা সেম। আমাদের খুব খিদে পেয়েছে। আক্তার ও চলে যাবে তো, চাপ নেই তো? ঠিক আছে, কোনো কিছু প্রবলেম হলে আমায় বলবি, আমি কথা বলবো, ঠিক আছে? কেউ যদি কিছু বলে। এখান দিয়ে অ্যাকচুয়ালি জল ঢোকে, যখন হয় এখান দিয়ে জল মাছ সব ঢোকে, এই দিকে নিচ দিয়ে কানেকশান করা আছে। আর আমি এখন মোটামুটি হেঁটে চলেছি এই দুর্যোগ পথ দিয়ে, এটা তোমরা বুঝতে পারছো কতটা ডেঞ্জার যখন বৃষ্টি পড়ে। দেখতে খুব সুন্দর লাগে অ্যাকচুয়ালি, এঁটেল মাটি খুব শক্ত, কিন্তু নরম, বৃষ্টি পড়লে খুব নরম হয়ে যায়। আর আমাদের তো আমি এসে এসে আক্তার অভ্যেস করিয়ে দিয়েছে, দেখ বৃষ্টি পড়লে কীভাবে হাঁটতে হবে, তো আমার প্রবলেম হয় না। ওই যে বলেছিলাম রয়্যাল বেঙ্গল টাইগার, যেখানে পা ফেলবে সেখানেই ছিঁড়ে নিয়ে চলে যাবে, তো সেখানেই সেটাই হচ্ছে। জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, এখানে কোনো পাঁচ পাথর।
সঙ্গে থাকো।